রাশিয়ার দখলে থাকা জাপোরিঝিয়া অঞ্চলে জ্বালানিবাহী একটি ট্রেনে হামলা চালিয়েছে ইউক্রেনের নাশকতাকারীরা। ইউক্রেনপন্থী সূত্র জানিয়েছে, হামলার পর ট্রেনে থাকা কেউই বেঁচে নেই। Centre for the study of অকুপেশনের পেত্রো আন্দ্রিও ইসেচেঙ্কো টেলিগ্রামে এক বার্তায় বলেন, জীবিত কোনো কিছুই ট্রেনে রাখা হয়নি। তিনি আরও জানান, হামলা ও হতাহত এড়াতে রুশ বাহিনী সাধারণত রাতের বেলা জ্বালানি পরিবহন করলেও এবার তা কাজে আসেনি। আগুনে পুড়ে ছারখার হওয়া ট্রেনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, একাধিক বগিতে দাউ দাউ করে আগুন জ্বলছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
স্থানীয় সূত্র বলছে, হামলায় ট্রেনটি লাইনচ্যুত হয়েছে। ঘটনাস্থল ছিল জাপোরিঝিয়া অঞ্চলের উরোজাঙ্কো ও তোকমাকের মাঝামাঝি এলাকা। হামলাটি কিভাবে চালানো হয়েছে তা এখনও নিশ্চিত নয়। এ ঘটনায় ইউক্রেন বা রাশিয়ার কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যেখানে হামলাটি হয়েছে সেটি ইউক্রেনীয় সেনাদের অবস্থান থেকে অনেক দূরে এবং গভীরে। এর আগেও ইউক্রেন নিজেদের নিয়ন্ত্রণের বাইরের অঞ্চলে বড় বড় হামলা চালিয়েছে। বিশেষ করে গত জুনে রাশিয়ার ভেতরে একাধিক ঘাঁটিতে ১০০ ড্রোন দিয়ে গোপন হামলা চালায় ইউক্রেন। এতে দেশটির বেশ কয়েকটি বিমান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। নাইম আরাবি, Dhaka Post.